ঘরে তো আর নোংরা থাকে না, ঘুম থেকে উঠে ঘর না ঝাড় দিলেও হয়, কিন্তু তাড়াহুড়ো করে উঠেই বাসি ঘর তো সাজও করতে হবে। তাই এই যে কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়োই ভরা। এই ঘর ঝাড় দিয়ে বেরোলাম, এরপরে বাইরে সব করব। কি ঘুমাতেই যাচ্ছ নাকি? ঘুম পাচ্ছে তা বাড়ি বসেই ঘুমাতে, এক জায়গায় গিয়ে ঘুমাবা। একা
যাওয়া হবে না, আবার সোমবার কি হবে?
তা যাও, জবা কিনতে হতে পারে মনে হয়।
নাই বলেই তো এই জন্য যাচ্ছি।
যাও তাহলে, সাবধানে যাও। তো আর ওইটুকু ভ্যানে চলে যেও।
ভ্যানে যাবো তো এইটা না, আর ডাক্তারের কাছে তো গেলাম না, তো কোনো ই লাগছে না।
ডাক্তারের কাছে আর যাওয়া লাগবে না, নাকে কাঠি দিয়ে হাত করো, ঠিক হয়ে যাবে।
কাশিটাই ছিল সমস্যা।
কাশি সর্ষের তেল মাখলে আর কাশি থাকে না। যাও, সাবধানে যাও। তো গুড মর্নিং বন্ধুরা, 11:40 বাজে। সকাল থেকে সব দেখো বালতি ঘটি বুট করা। একজন ওই যে রওনা দিল বনগাঁতে। আর আমি এই যে এই পাশ থেকে কুকুরে ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছিল, সব ঠিকঠাক করে রুটি করে খেতে দিলাম। এদিকে পুজো পার্বণ রেডি। জানো তো কালকে গোপালকে ঘুম পাড়াতে ভুলে গেছিলাম, রাত 1টার সময় মনে পড়েছে ঘুম পাড়ায়নি, তারপরে আবার তাকে ঘুম পাড়িয়েছি। পুজো পার্বণ দেওয়া কমপ্লিট। কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি একটা কথা আছে না, তাই মানে দায়ী সারা কাজ করতে হচ্ছে। চোখ মুখ দেখেই বুঝতে পারছো না কি জানি না, মন টন একদম ভালো নেই, কাজেও মন নেই, একদম ভালো লাগছে না, তবু করতে হবে। তাই ঘুম থেকে উঠে বাইরে তো বৃষ্টি হলেই এক কাণ্ড হয়ে থাকে, সব কাজ সেরে রুটি করে, কালকে পটল আলু ছিল ফ্রিজে জানোই, বড়দিতে বাড়ি খেয়েছিলাম, তাই দিলাম, সব চলে গেল। উনি পড়াতে গেছিলো ভোরবেলায়, এসে দেখে আমি তাও ঘুমাচ্ছি মহারানী। হুটো পাটা করে উঠে কাজ বাজ সেরে স্বামীর ঘর অসুবিধা সুবিধা যাই হোক করতেই হবে, কিছু করার নেই। পরের বাড়ি নিজের আপন করে নিয়েছি, তাই গতর যায় যাক সবই করতে হবে। এখন বাজে তোমার ওই দেখো, ও মনে হয় 10টা ইয়ের ট্রেনে যাবে, 40-এর ট্রেনে যাবে, 11:35 বাজে। আর ওরা পান্তা ভাত খাচ্ছে, কালকে রাত্রিরে দাদা চাউমিন এনেছিল, ওরা খেয়েছিল না, সেই চাউমিন এখন গরম করে খাচ্ছে। আর পান্তা, পটল আলুর তরকারি, পাট শাক, চিংড়ি মাছ দিয়ে সব আছে, আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। বলছি যে বরমশাই যাচ্ছে খুব ভালো, রান্না আর করবো না, রান্না করতে আর ইচ্ছে নেই, ওই আলু সেদ্ধ ভাত করবো আর খাবো। এখন একটু টান হয়ে ঘুমিয়ে নেবো, 12টার সময়, 12টা 1টার সময় কাজে যাব। চলো তাহলে।
পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, ডিউটি থেকে 1:30টার সময় বাড়ি আসলাম। বাড়ি এসেই চলে গেলাম ওই বড় যাদের বাড়িতে। সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, গুছানো গাছানো সব করলাম, খুব মজা হলো। শুভজিতের পড়া ছিল 2:30টায়, খেতে যায়নি, তা পড়তে গিয়ে ঘুরে আসলো। এখন আবার বাজে তোমার 4:35, আমি বাড়ি আসলাম। ওদের আবার ইংরাজি পড়া আছে 6টায়, তো ওরা পড়া করছিল, আমি আবার ডেকে নিয়ে যাচ্ছি খাওয়াতে, যে চল খেয়ে আসবি। জামাই বারবার বকবক করছে, কে ভাইরা আসলো না কেন, ওরা তো আমরা তো খাই দেরি করে না।
আমার জামাটা কোথায়?
আর ফোনটা চার্জে বসিয়ে দিয়ে যাচ্ছি খেতে, খাইয়ে নিয়ে আসি, তারপরে তোরা পড়তে যাবে।
দেখো ভাই, জামা জামাটা কোথায়?
ওদের খাইয়ে নিয়ে চলে এলাম। আর হচ্ছে দরজা জানলা দিলাম, মশার উপদ্রব। আর হাতা কাটা নাইটি পরে এবার শান্তি পেলাম। এবার হচ্ছে ঘর দুয়ার ঝাড় দেবো, জামা কাপড় ঝুলঝাড়ি ঝুলছে, এই যে আরও বাইরে থেকে নিয়ে আসলাম, ওই ঘরে খাটের উপরে ঝুলছে, সব গুছিয়ে গাছিয়ে নেব। তারপরে দেখো, প্রতিদিন যেমন রান্না করেই ঘর বারান্দা একবার ঝাড়ঝুড় দিয়ে তারপরে মালায় বসে পড়ি, কিন্তু আজকে তো সেটা হয়নি, তাই বিকেলবেলা করে এখন আবার সেই কাজটা করে নিচ্ছি। আর বরমশাই সারাদিন বাড়িতে নেই, বাড়ি এসে যখনই নিচে পা দেবে ওই কাঠের তারপরে বেঞ্চের গুঁড়ি গুঁড়ি যে কাঠগুলো পড়েছে ওতে পা পড়লেই চিৎকার করবে যে আমরা ঘরও মুছিনি ঝাড়ও দিইনি। সে কারণে এখন চতুর্দিকটা পয় পরিষ্কার করে নিয়ে তারপরে আমার শান্তি হবে। এখন কিন্তু রান্নাবাড়ি ছিল না, কোনো কাজ ছিল না, চাইলে আমি ঘুমিয়ে নিতে পারতাম, কিন্তু মেয়ে মানুষের ঘুম হয় না, তোমরা তো সবাই জানো। আর যত কাজ মেয়েরা না কাজ না থাকলেও ঠিক ঘর থেকে খুঁজে খুঁজে নতুন কাজ বের করে নেয়। তো আমি খাটের তলা থেকে শুরু করে বার পর্যন্ত সবটা ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে নিলাম। আর ফাইনালি কি করলাম, কতটা করলাম, সবটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেব। কারণ শুভজিৎ খাটের ওপরে জামা কাপড় ছড়িয়ে এমন করে রাখে, বললেও তারা শোনে না, আমাকেই করতে হয়। তো আজকে যখন সময় পেয়েছি তখন এই কাজগুলো করে নিই। চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, তাহলে ভালো লাগবে আমার। ঝুলি ঝাড়া গুছিয়ে সন্ধ্যা হয়ে গেল গুছাতে গুছাতে। এপাশে সব রেখেছি, এগুলো ভিজা, তারা তো পড়তে চলে গেছে। আমি ঘর দুয়ার গুছিয়ে নতুন করে ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে নিলাম। অন্ধকার অন্ধকার ভাব হয়েছে, তো আমি এই দেখো অনেক ছোটা নষ্ট হচ্ছে, এগুলো বসে বসে তুললাম। মশার অত্যাচারে তো বসতেই পারছি না, পাখা চালিয়ে নিলাম।
আর এক্ষুনি আসলো দাদা, এই যে পাশের বাড়ি হচ্ছে যে কালী পূজার নিমন্ত্রণ, তাই এই মিষ্টি, হলদিরামের লাড্ডু, ওই যে পঞ্চজবা নিয়ে এসছে, গোলাপ, রজনী সব নিয়ে এসছে। আমি গাঁথতে বসে পড়েছি, তার মধ্যে এই যে শুভজিতের খাবারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এখন বাজে 7টা, বরমশাই বললো যে চাঁদপাড়া রয়েছে, তা ও আসলেই মালাটা আমি গাঁথতে বসবো। সব সরঞ্জাম গুছিয়ে রাখলাম, বস্তা, ছুঁচ, সুতো, আর ও হলুদ রঙের পাপড়ি ফুল, এই যে সব কিছু গুছিয়ে নিলাম। এবার আমি একটা কলা খাবো আর এগুলো গোছাবো, তারপরে ভিডিও এডিটিংয়ে বসবো আজকের, তারপরে কথা হবে। রান্না করিনি, ওরা এই 5:45 5:30টার সময় খেয়ে, 5:30 না, হ্যাঁ 5:30 নাগাদ খেয়ে আসলো টুকাইদের বাড়ি থেকে। টুকাইদের বাড়ি। রাতেও যেতে বাড়িতে বলে এসছি যে দু কোটো চাল কম নেবা, আমরা খাবো না, ওরা তো খাবেই না। কালকে নিরামিষ ডাল ভাত, আজকেও নিরামিষ ডাল ভাত, সয়াবিন। আপনি কি খাবেন এখন? মুড়ি? হুম, চানাচুর মুড়ি খান। চাঁদপাড়া বলতে বলতে চলে এসছে দেখো, দিদির বাড়ি গিয়ে আরাম করে খাওয়া দাওয়া করে চলে আসলো। ওই যে কলা খেতে হবে, কলা নষ্ট হয়ে যাচ্ছে। আর আমিও আজকে যেহেতু রান্না হয়নি সেজন্য দাদার জন্য মুড়ি মেখে নিলাম, মুড়ি খাবে এখন। তো আম তেল, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর দিয়ে মুড়ি মেখে দিয়ে দেবো। হাত দিতে ইচ্ছা হয় না আমার যদিও। তা চলো মুড়ি দিয়ে আসি দাদাকে, মেখে খাক। সন্ধ্যা বন্ধুরা, মুড়ি মাখতে এসেই রাস্তা দিয়ে সেই ডিজের শব্দ, আর পাড়ার সব বউরা সেজে গুজে ঠাকুর আনতে গেছে। আমিও যেতাম, কিন্তু আমার ওই যে একটু কাজ ছিল, আর ওই বাড়ি থেকে আসতে দেরি হলো, সেই কারণে পাড়ার দিদিরা সব দেখো হাত উঁচু করে করে আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে, কেন জানছেই, দেখতেই পাচ্ছে ভিডিও করছে জিৎ। আর জিৎকে সবাই টানাটানি করছে যে তাড়াতাড়ি আয় তোরা, কেন যাস না। ওদের তো পড়া ছিল, ওর জন্য ওরা যেতে পারিনি।
এ প্রিয়াংশু, এ প্রিয়াংশু।
বন্ধুরা, যে কারণে বাজারে যেতে হলো না, মানে যাব না বলে দাদাকে বললাম মিষ্টি আনতে, আর বরমশাই হচ্ছে যে ধূপকাঠি মোমবাতি নিয়ে আসলো। এই যে মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, ফুল সব কিছু নিয়ে এলো দাদা আর বরমশাই। বাজারে যাবে না, হঠাৎ করে বাবুর ফোন আসলো, বাবুর কালকে 2টোর সময় সাদা প্যান্ট, সাদা জামা আর কালো প্যান্ট লাগবে। আবার তড়িঘড়ি করে যেমন অবস্থায় ছিলাম চলে গেলাম বাজার। আজকে হচ্ছে বড় ঠাকুরের দিন, আমাদের এখানে হাটবার বিশাল ভিড়, সাইকেল ঠেলে নিয়ে ঢুকাতে পারবো না জানি, তাও গেলাম। গিয়ে এই যে শার্ট কিনে নিয়ে আসলাম, এই দেখো সাদা শার্ট আর এই যে কালো প্যান্ট, একটুখানি পরে ফিটনেস হলো কিনা দেখে আবার ওই যে কালী পুজো বাড়ি হচ্ছে ওখানটায় চলে গেছে। আর আমি এক ঢিলে দুই পাখি মেরে আনলাম। বড়দাদার মেয়ে বারণ করেছে লৌকিকতা বর্জনীয়, তবু আমার কেমন লাগলো যে থাক একটা নাইটি দিই, তাই কি হয়েছে। তো এই বাটিকের একটা নাইটি কিনে নিলাম। কেন বলো তো, ঝোঁক বুঝে আনলাম। এটা বাজারের থেকে আনতে গেলে দোকান থেকে নেই নেই করে 230 টাকা নিতই নিতই একদম। আর এটা আমি নিয়ে আসলাম 190 টাকা দিয়ে। হাটবার তো সেই সুযোগে আমি টাকা নিয়ে যাইনি, জিতের থেকে ধার নিয়েছি। বরমশাইকে ফোন করলাম, তো জিৎ ধার দিল। তো চলো এখন আবার যাব কালী ঠাকুর বাড়িতে। দাদাকে দায়িত্ব দিয়েছি, দাদা আপনি একটু মালা গেঁথে দেন। তো দাদা মালা গেঁথে দিয়েছে। আমি আর সময় পেলাম না, কি করব, বসেছিলাম কিন্তু পারলাম না, ভিডিও এডিট করতে দেরি হলো। তো এখন যাব, শাড়িটারি পরে নিই। তো ফাইনালি বন্ধুরা দেখো দাদা গেঁথেছে, দাদার মালা তো অসাধারণ হয়। আর এই যে পঞ্চজবা দিয়ে মালা, আর বাকিগুলো তো জানোই, মালাটা একটু দেখানোর জন্য আরও বললাম। ভালো হয়েছে না? ঠিক আছে, একটু প্লাস্টিকটা ধরে দাও, আসো, জুতো পা দিয়ে চলে এসো। শুভজিৎদের হাত দিয়ে দিয়ে দিলেই ভালো হতো। এটা আর একটা প্লাস্টিক দেওয়ার কোনো মানে হয় না,
থাক না,
দরকার কি? তা তুমি গেঁথেছো?
হুম।
চলো দাও, তালা দাও। খুঁজে পাচ্ছি না, খেতে বসে পড়েছি।
তো প্রসাদ খেতে বসে পড়েছি, খিচুড়ি পড়ে গেছে জানোই, আর ফ্রাইড রাইস আর আলুর দম, চাটনি পাঁপড়, মিষ্টান্ন ছিল। তো আমরা দুজনে তিনজনে খেতে বসে পড়েছি, প্রসাদ খেয়ে বাড়ি যাবো। শুভজিৎকে রেখে চলে আসলাম শুভজিতের বন্ধুর বাড়ি, থাক পুজো হবে সারা রাত দেখবে, আর আমরা চলে এলাম। তো চলো ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.